ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্তসঙ্গে। এবার 31শ পরিচ্ছেদ। বিজয় কেদার প্রভৃতির প্রতি কামিনী কাঞ্চন সম্বন্ধে উপদেশ। শ্রীরামকৃষ্ণ, বন্ধনের কারণ কামিনী কাঞ্চন। কামিনী কাঞ্চনই সংসার, কামিনী কাঞ্চনই ঈশ্বরকে দেখতে দেয় না। এই বলিয়া ঠাকুর নিজের গামছা লইয়া সম্মুখে আবরণ করিলেন আর বলিতেছেন, আর আমায় তোমরা দেখতে পাচ্ছ? এই আবরণ, এই কামিনী কাঞ্চন আবরণ গেলেই চিদানন্দ লাভ। দেখো না, যে মাঘ সুখ ত্যাগ করেছে সে তো জগৎ সুখ ত্যাগ করেছে, ঈশ্বর তার অতি নিকট। কেহ বসিয়া কেহ দাঁড়ায়া নিঃশব্দে এই কথা শুনিতেছেন। শ্রীরামকৃষ্ণ কেদার বিজয় প্রভৃতির প্রতি, মাঘ সুখ যে ত্যাগ করেছে সে জগৎ সুখ ত্যাগ করেছে। এই কামিনী কাঞ্চনী আবরণ, তোমাদের তো এত বড় বড় গোঁফ, তবু তোমরা ওইতেই রয়েছ। বলো, মনে মনে বিবেচনা করে দেখো। বিজয়, আচ্ছা আজ্ঞা, তা সত্য বটে। কেদার অবাক হইয়া চুপ করিয়া আছেন। ঠাকুর বলিতেছেন, সকলকেই দেখি মেয়ে মানুষের বশ। ক্যাপ্টেনের বাড়ি গেছিলাম, তার বাড়ি হয়ে রামের বাড়ি যাব, তাই কাপ্তানকে বললাম গাড়ি ভাড়া দাও। কাপ্তান তার মাগকে বললে, সে মাগও তেমনি ক্যা হুয়া ক্যা হুয়া করতে লাগলো। শেষে কাপ্তান বললে যে ওরাই অর্থাৎ রামেরা দেবে। গীতা ভাগবত বেদান্ত সব ওর ভিতরে। সকলের হাস্য। টাকা কড়ি সর্বস্ব সব মাগের হাতে। আবার বলা হয় আমি দুটো টাকাও আমার কাছে রাখতে পারি না, কেমন আমার স্বভাব। বড়বাবুর হাতে অনেক কর্ম, কিন্তু করে দিচ্ছে না। একজন বললে গোলাপিকে ধরো তবে কর্ম হবে। গোলাপি বড়বাবুর রাঁড়। পূর্ব কথা, ফোর্ট দর্শন, স্ত্রীলোক ও কলমবাড়া রাস্তা। পুরুষগুলো বুঝতে পারে না কত নেমে গেছে। কেল্লায় যখন গাড়ি করে গিয়ে পৌঁছিলাম তখন বোধ হলো যেন সাধারণ রাস্তা দিয়ে এলাম। তারপর দেখি যে চারতলা নিচে এসেছি। কলমবাড়া রাস্তা, যাকে ভূতে পায় সে জানতে পারে না যে আমায় ভূতে পেয়েছে, সে ভাবে আমি বেশ আছি। বিজয় সহাস্যে, রোজ রোজা মিলে গেলে রোজা ঝাড়িয়ে দেন। বিজয় হাসতে হাসতে বলছে, রোজা মিলে গেলে রোজা ঝাড়িয়ে দেন। শ্রীরামকৃষ্ণ ও কথার বেশি উত্তর দিলেন না, কেবল বললেন সে ঈশ্বরের ইচ্ছা। তিনি আবার স্ত্রীলোক সম্বন্ধে কথা কইতেছেন। শ্রীরামকৃষ্ণ, যাকে জিজ্ঞাসা করি সেই বলে, আজ্ঞে হ্যাঁ, আমার স্ত্রীটি ভালো। একজনেরও স্ত্রী মন্দ নয়। সকলের হাস্য। যারা কামিনী কাঞ্চন নিয়ে থাকে তারা নেশায় কিছু বুঝতে পারে না। যারা দাবা বোড়ে খেলে তারা অনেক সময় জানে না কি ঠিক চাল, কিন্তু যারা অন্তর থেকে দেখে তারা অনেকটা বুঝতে পারে। স্ত্রী মায়ারূপিণী। নারদ রামকে স্তব করতে লাগলেন, হে রাম, তোমার অংশে যত পুরুষ, তোমার মায়ারূপিণী সীতার অংশে যত স্ত্রী, আর কেন বর চাই না, আর আমি কোনো বর চাই না। এই করো যেন তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়, আর যেন তোমার জগৎ মোহিনী মায়ায় মুগ্ধ না হয়। জয় ঠাকুর।